বিসমিল্লাহ রহমান রহিম।
বিসমিল্লাহ রহমানির রহিম।
বন্ধুরা
বন্ধুরা
কেমন আছেন?
কেমন আছেন?
নিশ্চয়ই ভালো আছেন।
নিশ্চয়ই ভালো আছেন।
আর সব সময়
আর বড় মানুষ হয়েছে
অ্যালার্জি অ্যালার্জি
হেন চুল চুলকায় রক্ত বাইর হইতেছে।
হ্যাঁ, আর সব সময় ভালো থাকেন, এই শুভ
আর চশমা ভালো থাকেন। এই শুভ
কামনাই করি।
কামনায় করি।
বাহ, সুবহান আল্লাহ, ও
সুবহানাল্লাহ
সুবহান আল্লাহ,
সুবহানাল্লাহ
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ
লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই তো খেলা, ওই সামনে, এদিকে এদিকে সোজা, এই যে
হুম
ওই যে দেখছো খেলা, এই যে
কেরা কই
হ্যাঁ ওই যে দেখো বন্ধুরা, সবাই ভালো থাকবেন,
কই বলবো? হুম বন্ধুরা সবাই ভালো থাকবে,
আমাদের জন্য দোয়া করবেন,
আমাদের জন্য দোয়া করবে,
আমরাও যেন ভালো থাকি,
আমরাও জন্য ভালো থাকি,
সুস্থ থাকি,
সুস্থ থাকি, সুন্দর থাকি, আপদে থাকি।
সুন্দর থাকি, নিরাপদে থাকি। আর
আর
আমরা যেন
আমরা যেন
এভাবে ভিডিও
এভাবে ভিডিও কন্টেন্ট করতে পারি।
কন্টেন্ট করতে পারি। Bangladesh দীর্ঘজীবী হোক,
Bangladesh দীর্ঘজীবী হোক, দীর্ঘজীবী হোক।
দীর্ঘজীবী হোক। দেশকে ভালোবাসুন,
দেশকে ভালোবাসুন,
দেশপ্রেম ইমানের অঙ্গ,
দেশপ্রেমের অঙ্গ, ইমানের অঙ্গ।
ইমানের অঙ্গ। হ্যাঁ বন্ধুরা, আমরা হলাম চাচা ভাতিজা, আমরা
বন্ধুরা আমরা হলাম সাতটা বাজিতে ঠিক আছে।
Hira Shah আর জায়ান শাহ আর বড় ভাই অমর সালমান শাহ।
হ্যাঁ,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
চিরসবুজ।
চিরসবুজ
এই যে গাছটি দেওয়া, পাতাটি দেওয়া, ওই যে ওই যে গাছের পাতাটি কত সুন্দর, চিরসবুজ। হ্যাঁ হ্যাঁ বলো
করবা এটা ফাইল দিও।
দিয়ামনে ও চিরসবুজ প্রকৃতিকে হ্যাঁ ভালোবাসুন। Tata, bye bye,
Tata, bye bye.
সালাম আলাইকুম রহমতুল্লাহ।
কমলা
আজকে তারিখটা কইরা, তারিখটা আজকে হলো উনিশ তারিখ, উনিশ উনিশ চার দু হাজার পঁচিশ সাল, এই দুপুরের ভিডিও চিত্র ধারণ। হ্যাঁ বলো।
বড় বল দুইটা।